শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome to Molly's blog. আমি এসে গেছি নিউটাউন জগন্নাথ মন্দিরে। তো তোমাদেরকে আমি সবটাই ডিটেলস দেখাবো এই মন্দিরে ঠাকুরের বিগ্রহ এবং পুরো মন্দিরটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেক দিন ধরেই শুনেছিলাম, আসার ইচ্ছেও ছিল খুব, তো অবশেষে আজকে সুযোগ হলো আসার। এই মন্দিরটা কারিগরি ভবনের ঠিক উল্টো দিকেই। তো তোমরা উল্টোডাঙা থেকেও আসতে পারো, বাস যায় শিয়ালদা থেকে উল্টোডাঙা এসে ওইভাবে আসতে পারো, আবার চিনার পার্ক দিয়েও আসা যায়। তো তোমাদেরকে আমি দেখাই। মন্দিরের ভেতরে এসে গেছি, তোমাদেরকে আমি সন্ধ্যা আরতির কিছুটা অংশ শোনালাম। সন্ধ্যা আরতি চলছে, শ্রীকৃষ্ণের নাম গান চলছে। কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়, বলা হয় এটি অত্যন্ত পুণ্যের মাস। তো তোমাদেরকে আমি মন্দিরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এবার দেখাই। অপূর্ব সুন্দর কারুকার্য, কারুকার্য মানে দেখলে দেখতেই ইচ্ছে করবে, এত সুন্দর। তোমাদেরকে আমি দেখাই। আর এই যে রাম লক্ষ্মণ এবং সীতা মাতার ছবি একদিকে রয়েছে, মাঝখানে জগন্নাথ দেবের বিগ্রহ, শ্রী প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং মাতা সুভদ্রা। আর তোমাদেরকে আমি মন্দিরটা আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো প্রচুর মূর্তি আছে, রামজির মূর্তি, বিষ্ণু মূর্তি। কারুকার্য দেখলে সত্যিই মন ভরে যায়, ভীষণ সুন্দর মন্দির। তোমরা এখানে অবশ্যই একবার এসো, আমার তো খুব ভালো লাগলো। অনেক দিন ধরে আমি অনেক ভিডিও, অনেক ব্লগ দেখেছি, তো আমার খুব আসার ইচ্ছে ছিল, অবশেষে সুযোগ হলো। আসলে প্রভুর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। এই যে তোমাদেরকে আমি মূর্তিটা বারবারই দেখাচ্ছি, প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং মাতা সুভদ্রা, খুব সুন্দর মূর্তি।
আর এই মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে কারুকার্যগুলো দেখাচ্ছি। এটা ঝাড়বাতি রয়েছে ওপরে। তো একদিকে রাম লক্ষ্মণ সীতা আর একদিকে শ্রী হনুমানজি। আর এটা আবার আমি বাইরে চলে এসেছি, বাইরেটাও তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যেমন সুন্দর কারুকার্য তেমনি চারপাশটা পরিবেশটা ভীষণ সুন্দর। ধূপকাঠি দেওয়ার জায়গা আছে, প্রদীপ ধূপকাঠি অনেকেই দিচ্ছে। আর এই বাইরেটা এই যে একটা ফোয়ারা মতন করা আছে, আর বেশ বসার ব্যবস্থাও আছে। বাইরেটাও অনেকে বসছে, অনেকে ছবি তুলছে। এই যে ফোয়ারার পাশ দিয়ে বসার ব্যবস্থা আছে। তো বাইরেটাও একটু ঘুরি ঘুরি তোমাদের দেখাচ্ছি। আবারও এই যে প্রভুর ছবি তুলে নিয়েছি, তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম ছবিগুলো। আর এই যে প্রভু জগন্নাথ, তারপরে এই যে রাম লক্ষ্মণ সীতা এবং হনুমানজি, সবটাই দেখালাম। আর এই পাশে আর একটা মন্দির আছে, হাজরা কালী মন্দির বলে, তো সেটাও একটু দর্শন করে নিয়েছি। এই যে হরপার্বতীর মূর্তি, মা কালীর মূর্তি এবং ভগবান শ্রী শিব শঙ্করের মূর্তি। তো আমার খুবই ভালো লেগেছে, তোমরা এখানে অবশ্যই এসো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো please like, share and subscribe করে দিও। এই যে তুলে নিয়েছি আরও কিছু ছবি। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।